নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কন্যা রাশির মার্চ মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে কন্যা রাশির সপ্তমভাবে পঞ্চগ্রহী একটা যোগ কিন্তু হতে দেখা যাচ্ছে এবং এই যে পঞ্চগ্রহী যোগটা তৈরি হচ্ছে, এখানে শুক্রকে আপনাদের ভাগ্যপতি এবং দ্বিতীয়পতি শুক্রকে উচ্চস্থ অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে। দীর্ঘদিন তো আপনাদের সপ্তমভাবে রাহুর অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে সপ্তমভাবে শুক্র, বুধ, রবি, শনি এবং রাহু এতগুলো গ্রহের সন্নিবেশ সপ্তমভাবে হচ্ছে। ফলে এর একটা শুভ ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। একদিকে তো আপনাদের সপ্তমভাবে লক্ষ্মী নারায়ণ রাজযোগ তৈরি হচ্ছে, বুধের নিজভঙ্গ রাজযোগ তৈরি হচ্ছে, বুধাদিত্য যোগে এক্সিস তৈরি হচ্ছে, আবার রবি এবং রাহুর গ্রহণযোগও তৈরি হচ্ছে। শনি যখন মাসের শেষে অর্থাৎ আঠাশ তারিখে আপনাদের সপ্তমভাবে ঢুকবে মীন রাশিতে, সেখানে কিন্তু শনি রাহুর শ্রাপিক যোগ বা নাগমণি যোগের সৃষ্টি হবে। শনি রাহু যোগটা একাধারে দু রকম ফল দিয়ে থাকে। সেই যোগটা ব্যক্তিগত রাশিচার্টের উপর দাঁড়িয়ে কে কি ফল পাবে সেটা নির্ভর করে। ফলে এই শনি রাহু যোগটাও কিন্তু কিছু ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল দেয়, আবার কিছু ক্ষেত্রে প্রবলেমও তৈরি করে। যদিও মার্চ মাসে একেবারে আঠাশ তারিখে শনির গোচর হচ্ছে, ফলে সারা মাসই শনি আপনাদের ষষ্ঠভাবে থাকছে। তার সাপেক্ষে আপনাদের সপ্তম ভাব কিন্তু এই মাসে হাইলি অ্যাক্টিভ হয়ে থাকছে। এবং দীর্ঘদিন পরে আমরা দেখেছি বৃহস্পতি মার্গী অবস্থায় আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করছে। মঙ্গল দীর্ঘদিন আপনাদের একাদশভাবে বসেছিল, রাহু দৃষ্ট ছিল, অঙ্গারক যোগের মধ্যে ছিল, নিচস্থ ছিল, সেই মঙ্গলকেও এখন আপনাদের দশমভাবে দেখতে পাওয়া যাবে। ফলে সেখানে দাঁড়িয়ে শনির ডিগ্রি এই মুহূর্তে কিন্তু অনেক কমে আসছে। ফলে সেখানে দাঁড়িয়ে শনি কিন্তু এখন বৃদ্ধকারক গ্রহের মতো ফল দেবে। ফলে যাদের ক্ষেত্রে শনির ডিস্টারবেন্স অলরেডি ফেস করছে, তারা কিন্তু শনির ডিস্টারবেন্স থেকে বেরিয়ে আসতে শুরু করবে। ফলে সেদিক থেকেও কিন্তু কন্যা রাশি এই মুহূর্তে আপনারা যথেষ্ট শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পারবেন। এবার যথেষ্ট শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পারবেন এই কথাটা তো আমি বলে দিলাম, কিন্তু অনেকের ক্ষেত্রেই সেই শুভ ফলটা সমানভাবে আসে না।
কেন আসে না? এই কারণেই আসে না, কারো হয়তো জন্মছকে এমন কোনো গ্রহের দশা চলছে বা অন্তর্দশা চলছে যেটা আপনার জন্ম সাপেক্ষে ছয় আট বারো কানেকশান করে বা গ্রহটা হয়তো বীজ যোগের মধ্যে গ্রহণ যোগের মধ্যে পড়ে আছে, ফলে সেখানে দাঁড়িয়ে খুব একটা ভালো ফল কেউ আশা করতে পারে না। কারো ক্ষেত্রে কেউ দেখবেন বলে অনেকটাই আমি পজিটিভ ফল পেয়ে গেছি, কেউ আবার বলে যে ছ মাস ধরে খুব খারাপ যাচ্ছে, কেউ বলে দু বছর ধরে খারাপ যাচ্ছে। এই যে খারাপ যাওয়াটা, এটা আপনার জন্মছকে যে গ্রহের দশা চলছে, অন্তর্দশা চলছে, তাদের কোনোরকমভাবে আপনার জন্মছকে হয়তো খারাপ আছে, তাই কিন্তু আপনারা খারাপ ফলগুলো পাচ্ছেন। এর জন্য উচিত আপনাদের ব্যক্তিগত রাশিচার্টটা ভালো করে অ্যানালাইসিস করে নেওয়া, যেটা আমি অলরেডি করে থাকি। তাই যারা যারা অনলাইনে প্রেডিকশান নিতে চান, ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশান আপনারা নিতে পারেন। এবং টোটালটাই আলোচনা করব, খুব বিস্তারিত বলবো না, কিন্তু যেটুকু বলার বলার চেষ্টা করছি। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা সাবস্ক্রাইব করবেন বেল আইকনটা প্রেস করে দেবেন। হয়তো কোনো সময় দেখাচ্ছে আমি আগে পরে প্রোগ্রাম দিচ্ছি বা পরে প্রোগ্রাম দিচ্ছি, বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা প্রেস করে দিলে আমি যে প্রোগ্রামটা যখনই দিই আপনাদের কাছে পৌঁছে যাবে। চলে আসি আলোচনা। প্রথমে বলবো এই মাসে আপনাদের আর্থিক দিক থেকে কেমন যাবে। আর্থিক দিক থেকে মাসটা কিন্তু আপনাদের এক কথায় ভালো যাবে, কেননা শুক্র আপনাদের সপ্তমভাবে ভাগ্যপতি দ্বিতীয়পতি উচ্চস্থ হয়ে বসে থাকছে। শুক্র দু তারিখে বক্রি হবে এবং ওখানে বুধও বসে থাকছে, বুধ ষোলো তারিখে বক্রি হবে। কিন্তু বুধ এবং শুক্রের এই যে কম্বিনেশন, এই কম্বিনেশনটাকে লক্ষ্মী নারায়ণ রাজযোগ বলা হয়। ফলে এই দিক থেকে আপনারা জেনে রাখুন, আপনাদের একাধিক সোর্স থেকে ইনকাম জেনারেট করবে। নতুন কোনো ইনকামের সোর্স আপনারা চেষ্টা করলে খুঁজে পেতে পারেন। শেয়ার লটারি ফাটকা থেকে লাভের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। যে যে পেশার সঙ্গে যুক্ত থাকুন, আর্থিক দিক থেকে কোনো রকম সমস্যা হওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে না। ফলে সেদিক থেকে কিন্তু এই মাসটা আপনাদের আর্থিক দিক থেকে যথেষ্ট ভালো যাবে। পাশাপাশি পারিবারিক দিক থেকেও যথেষ্ট ভালো যাবে। এই মাসে কোনো অনুষ্ঠানে যোগদান করা, মানুষজনের সঙ্গে কোনো পার্টি করা, কোথাও ঘুরতে যাওয়া, এরকম একাধিকবার যোগ কিন্তু আপনারা দেখতে পাবেন। সেদিক থেকে পারিবারিক দিক থেকে ভালো। যারা বিশেষ করে আর্টিস্ট আছে, শিল্পী আছে, গায়ক গায়িকা আছে, অভিনেতা অভিনেত্রী আছে, যেহেতু শুক্র উচ্চস্থ হয়ে বসে আছে বুধের সঙ্গে, সেখানে তাদের কিন্তু একটা ভালো সুযোগ তারা পেতে চলেছে। সেই দিক থেকে ভালো ফল অবশ্যই পাবে।
সেই জায়গাটাও যথেষ্ট ভালো। চলে আসি আপনাদের ব্যবসা কেমন যাবে। ব্যবসার জায়গাটা কিন্তু এই মাসে যথেষ্ট ভালো আছে, কারণ দীর্ঘদিন তো রাহু বসে আছে। ব্যবসা যে খারাপ যাচ্ছে সেটা রাহু কোনো সময় করবে না, কিন্তু ব্যবসার মধ্যে সেই গ্রোথ সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আসছে, কাজ চলছে, হচ্ছে, নর্মাল যেটা আসছে সেটাও হয়তো ব্যয় হয়ে যাচ্ছে, এরকম ব্যাপারগুলো আপনাদের সপ্তমভাবে রাহু কিন্তু করছে। ফলে ব্যবসার মধ্যে ভালো মন্দ কিন্তু মিশিয়ে পরিস্থিতিটা চলছে। মার্চ মাসে দেখুন যখনই শুক্র এখানে অবস্থান করছে, বুধ ওখানে গোচর করছে, নিজভঙ্গ রাজ্য তৈরি করছে, চোদ্দ তারিখে রবি সেখানে গোচর হচ্ছে, ফলে ব্যবসার দিক থেকে কিন্তু একটা হঠাৎ করে প্রাপ্তিযোগ দেখতে পারবেন, ব্যবসার দিক থেকে লাভ দেখতে পারবেন। হতে পারে অনেকদিন ধরেই পরিকল্পনা করছেন কিন্তু মাথায় কিছু আসছে না যে কী করবেন, কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, সেটা কিন্তু আপনাদের মাথায় চলে আসতে পারে। নতুন কোনো ব্যবসার সঙ্গে আপনারা যুক্ত হতে পারেন, এই জায়গাটা কিন্তু ভালো পাবেন। ব্যবসার দিক থেকে এক কথায় ভালো যাবে, সেদিক থেকে বিশেষ বাধা দেখছি না। ব্যবসায় ভালো ভালো কাস্টমার ডিলিংস আপনাদের বাড়বে, যে যে ব্যবসায়ী করুক, হোটেল রেস্টুরেন্ট বলুন, স্পা বলুন, জিম বলুন, বা ব্যক্তিগত কোনো কাজের সঙ্গে স্ট্রিট ফুড বলুন, বা আপনি কোনো বিউটি পার্লার চালাচ্ছেন, বা আপনার খাদ্যদ্রব্যের ব্যবসা আছে, যে কোনো ব্যবসার দিক থেকে আপনারা কিন্তু যথেষ্ট গেন করতে পারবেন। সেই জায়গাগুলো যথেষ্ট ভালো আছে, ব্যবসার দিক থেকে লাভ দেখতেই পারবেন, সেদিক থেকে বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। পারিবারিক দিক থেকে যেটা মানে বিবাহিত জীবনের দিক থেকেও কিন্তু আপনাদের যথেষ্ট ভালো যাবে। পার্টনারের কোনো অ্যাচিভমেন্ট দেখতে পারবেন, পার্টনারের এমন কোনো অ্যাচিভমেন্ট যেটা হয়তো দীর্ঘদিন আপনারা আশা করছেন যে পার্টনারের এই অ্যাচিভমেন্টটা হয়তো হবে, সেরকম কোনো অ্যাচিভমেন্ট পেয়ে যেতে পারে। পার্টনারের সঙ্গে যথেষ্ট বন্ডিং থাকবে, দীর্ঘদিনের ভুল বোঝাবুঝির অবসান হবে, সেই জায়গাগুলো কিন্তু ভালো। কিন্তু চোদ্দো তারিখে যখন রবির গোচর হবে, পার্টনারের মধ্যে কোথাও একটু ইগোর প্রবলেম বাড়তে পারে, সেই জায়গাটাকে আপনাদের একটু কন্ট্রোল করতে হবে। তাহলে কিন্তু পার্টনারের সঙ্গে যথেষ্ট পজিটিভ ফল পাবেন। আপনাদের মধ্যে এই মাসে ছোটোখাটো ভ্রমণ, কোনো পরিকল্পনা বাস্তবায়িত করা, দুজন মিলে কোনো পরিকল্পনা আপনাদের সাকসেস হতে পারে, সেই জায়গাগুলো ভালো। পাশাপাশি আপনাদের নতুন বিবাহের যোগাযোগের জন্য সময়টা যথেষ্ট ভালো। ফলে যারা চেষ্টা করছেন বিয়ের যোগাযোগের, এই মাসে কিন্তু অবশ্যই আপনাদের কিছু বিয়ের যোগাযোগ ক্লিক করতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাচ্ছি, সেই দিক থেকে অবশ্যই ভালো ফল পাবেন। পাশাপাশি দেখুন কর্মের দিক থেকে যদি বলি, কর্মের দিক থেকেও কিন্তু মাসটা খুব একটা খারাপ দেখতে পাচ্ছে না। কর্মস্থানে মঙ্গলের অবস্থান এবং কর্মপতি সপ্তমভাবে শুক্রের সঙ্গে নিজভঙ্গ রাজযোগ করে বসে থাকছে, ফলে কর্মের দিক থেকে যে স্বাভাবিকভাবেই ভালো ফল পাবেন এটা কিন্তু একেবারে নিশ্চিত।
কর্মে কোনো নতুন অপরচুনিটি আপনারা পেতে পারেন। কর্মে পরিবর্তন করতে চান, এই সময়টা আপনারা করতে পারেন। কর্মের দিক থেকে এক কথায় ভালো ফল পাবেন। খুব তাড়াতাড়ি কাজগুলোকে মিটিয়ে নেওয়া, একটা উদ্যম নিয়ে কাজ করা, এই জিনিসগুলো কর্মের দিক থেকে থাকবে। নতুন কর্মের যোগাযোগের জন্য খুব ভালো। যারা কর্ম করতে চাইছেন, খুঁজছেন, এই মাসে কিন্তু কিছু না কিছু কর্মের যোগাযোগ তাদের আসবেই আসবে, এরকম একটা যোগ হয়ে বসে আছে। সরকারি বলুন, বেসরকারি বলুন, স্বপেশায়িক শুরু করতে চাইছেন, এই জায়গাগুলো কিন্তু কর্মের দিক থেকে আপনারা ভালো পাবেন। কর্মে কোনো উচ্চ পদ লাভ হয়ে যেতে পারে, প্রমোশন হয়ে যেতে পারে, আর্থিক উন্নতির যোগ থাকছে। এই জায়গাগুলো কিন্তু প্রবলভাবে দেখতে পাওয়া যাবে মার্চ মাসে। ফলে ইয়ার এন্ডিংয়ের মাস হয়তো অতটাও আশা করছেন না, কিন্তু সেরকম কিছু ফল কন্যা রাশি পেয়ে যেতে পারে। ভালো আছে, কর্মের দিক থেকে ভালো পাবেন। যদি বলি শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থান, দেখুন আপনাদের চতুর্থপতি দীর্ঘদিন বকরি ছিল, এখন মার্গী আছে। ফলে চতুর্থ এবং নবম কানেকশান হলো বৃহস্পতির দ্বারা। ফলে আপনারা জেনে রাখুন যে অবশ্যই পড়াশোনার ক্ষেত্রে কৃতকার্যতা দেখতে পাওয়া যাবে, পড়াশোনায় যথেষ্ট শুভ ফল পাওয়ার জায়গা আছে। যদি কোনো এক্সাম থাকে সেখানেও যথেষ্ট শুভ ফল পাবে। এবার কারো ক্ষেত্রে যদি দেখা যায় যে শনির দশা চলছে, রাহু কেতুর দশা চলছে এবং ম্যালেফিক গ্রহের দশা চলছে, তাহলে হয়তো কোথাও একটু বাধাবিঘ্ন থাকতে পারে। কিন্তু চতুর্থপতি নবমে বসে আপনার রাশিতে দৃষ্টি দিচ্ছে, সেখানে দাঁড়িয়ে এডুকেশনে কোনো রকম বাধা কিন্তু হওয়ার কথা না। সেদিক থেকে অবশ্যই আপনারা বেটার ফল করতে পারবেন। ব্যক্তিগত দিক থেকে চিন্তা ভাবনার মধ্যে পজিটিভনেস দেখতে পারবেন। যে উদ্যম নিয়ে পড়াশোনা করছেন সেই উদ্যম নিয়ে আরও এগিয়ে যান। মার্চ মাসটা আপনাদের জন্য অবশ্যই বেটার ফল দেবে। বাড়ি গাড়ি সংক্রান্ত শুভ ফল পাবেন। নতুন প্রপার্টি লাভ হতে পারে, নতুন বাড়ি গাড়ির লাভ হতে পারে। হঠাৎ করে কোনো বাড়ি গাড়ি কেনার পরিকল্পনা হতে পারে, সেরকম জায়গাটা হয়তো আগের থেকেও সেরকম পরিকল্পনা নেই, কিন্তু এই মুহূর্তে কিন্তু সেরকম একটা জায়গা হয়ে আছে। তাহলে সেই দিক থেকে শুভ ফল পাবেন। স্থানের দিক থেকে শুভ ফল পাবেন। মায়ের কোনো অ্যাচিভমেন্ট দেখতে পারবেন। মায়ের কর্মে যদি যুক্ত থাকে, মাতৃস্থানের দিক থেকে কোনো প্রমোশন হওয়ার যোগ আছে, সেই জায়গাগুলো ভালো পাবেন। ফলে চতুর্থ ভাব কিন্তু যথেষ্ট পজিটিভ, সেদিক থেকে আপনারা কিন্তু শুভ ফল পাচ্ছেন। বাড়ি গাড়ি কেনা, বাড়ি কোনো রিনোভেশন করা, ডেকোরেটিং করা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের এই মাসে কিছু পূর্ণ হবে। আর শিক্ষা, বাড়ি গাড়ি, মাতৃস্থানের দিক থেকে এই মাসটা যথেষ্ট ভালো। সবচেয়ে ভালো যে জায়গাটা এই মাসে আছে সেটা হচ্ছে আপনাদের ভাগ্য। এক তো ভাগ্যবতী উচ্চস্তরে বসে থাকছে সপ্তমভাবে, পাশাপাশি ভাগ্যস্থানে বৃহস্পতির অবস্থান। ফলে আপনারা যদি একটু চেষ্টা করেন, একটু নিজের কাজের প্রতি ফোকাস করেন, একটু লেগে থাকেন, তাহলে আপনাদের আটকানোর মতো জায়গা এই মুহূর্তে কারণে।
ফলে আপনারা একটু নিজের কাজের প্রতি ফোকাস, নিজের যে যে পেশার সঙ্গে যুক্ত আছে সেই দিকে আরও মনোনিবেশ করা, নিজেরকে আরও ডেভেলপ করা, এরকম মেন্টালিটি নিয়ে যদি আপনারা এগোতে পারেন, এমন কোনো অ্যাচিভমেন্ট পেতে পারেন যেটা হয়তো আপনি কল্পনাও করতে পারছেন না। এমন কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্য লাভ আপনাদের হতে পারে যেখান থেকে কিন্তু আপনাদের অনেকটাই ভাগ্য আপনাদের সাথ দেবে। ভাগ্যবতী এবং ভাগ্যস্থানে বৃহস্পতির অবস্থান, ভাগ্যপতি উচ্চস্থ হওয়া আপনাদের একটা নতুন কোনো পথ কিন্তু খুলে দিতে পারে। ভাগ্যের একটা রাস্তা কিন্তু সুপ্রসন্ন। এই মুহূর্তে কিন্তু হঠাৎ কিছু চেঞ্জ আপনাদের আসতে দেখা যাচ্ছে। তাহলে কন্যা রাশির জন্য এই জায়গাটা ভালো, ভাগ্য যথেষ্ট ভালো। হায়ার এডুকেশন বলুন, পিতার দিক থেকে বলুন, হ্যাঁ পিতার বা কোনো দূরযাত্রা বলুন, কোনো স্পিরিচুয়ালিটি বলুন, কোনো ধর্মস্থানে গমন বলুন, কোনো আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত থাকা বলুন, কোনো গুরুর দীক্ষা লাভ বলুন, এই জায়গাগুলো কিন্তু আপনাদের যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে ভাগ্য যথেষ্ট সুপ্রসন্ন, সেদিক থেকে কিন্তু আপনারা যথেষ্ট শুভফল পাবেন। প্রেমের দিক থেকে, সন্তানের দিক থেকে এই মুহূর্তে আমার মনে হয় অনেকটাই বেটার। কারণ দেখুন, শনি এখন প্রায় শেষ ডিগ্রিতে, উনত্রিশ তিরিশ এরকম ডিগ্রিতে চলে যাচ্ছে। আর সেখানে দাঁড়িয়ে আপনাদের শনির যে ক্ষমতা সেটা কিন্তু অনেকটাই লোপ পেয়েছে। সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় পঞ্চমভাবে যে প্রেম নিয়ে যে সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি, সেটা এই মুহূর্তে কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে না বৃহস্পতির দৃষ্টি পড়ে থাকার জন্য। ফলে প্রেমের মধ্যে যথেষ্ট বন্ডিং থাকবে, প্রেম বিবাহের কথা পাকা করার জন্য ভালো। ব্যক্তিগত পেশার সঙ্গে যারা যুক্ত আছে তাদের দিক থেকে ভালো। কোনো পরিকল্পনা আপনাদের বাস্তবায়িত হতে পারে সেই দিক থেকে ভালো। সন্তানের দিক থেকে শুভ ফল পাবেন, প্রথম সন্তানের দিক থেকেও ভালো। দ্বিতীয় সন্তান নিতে চাইছেন সেই জায়গাটাও কিন্তু বৃহস্পতি একাই পঞ্চম এবং নবমকে কানেক্ট করে বসে আছে, আর সেই দিক থেকে প্রথম সন্তানের ভাগ্যের উন্নতি, দ্বিতীয় সন্তানের দিক থেকেও কিন্তু শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। সেই জায়গাগুলো যথেষ্ট ভালো আছে। ফলে সেই দিক থেকে আমার মনে হয় মাসটা আপনাদের অনেকটাই পজিটিভ যাবে। যে জায়গাগুলো একটু ডিস্টার্ব আছে, যেটা আমার মনে হয় নিজেদের পরিশ্রমকে, শনি বৃদ্ধকারক হয়েছে, এখন দুর্বল হয়ে গেছে শনি, কেননা ডিগ্রি ইউনিট হিসেবে অনেক বেরিয়ে যাওয়ার টাইম হয়ে গেছে। সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের কাজের ফোকাসের যে গাফিলতি, যে কাজের প্রতি যে আগ্রহের একটা অভাব দেখতে পাওয়া যাচ্ছিল, সব কাজ একটু ফাঁকি দিয়ে করা বা কাজগুলোকে একটু আগ্রহ না থাকার জন্য কোনো কাজ ছেড়ে দেয়া, এই জিনিসগুলোর প্রতি কিন্তু আপনাদের দায়িত্ব বৃদ্ধি পাবে এবং আপনারা সেখান থেকে কৃতকার্যতা লাভ করতে পারবেন।
শত্রুতা আপনাদের অনেকটাই কমবে, সেই জায়গাগুলো ভালো দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ কিছু লোন পরিশোধ হয়ে যেতে পারে, অনেক দায়িত্ব মাথার উপর থাকতে পারে, কিছু টাকা পয়সা খরচ আপনাদের হতে পারে, কিন্তু টাকা পয়সার যোগানও আপনারা পেয়ে যাবেন, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। শরীরের দিক থেকেও তুলনামূলক বেটার। শরীরের দিকে আপনাদের একটু কসরত করা উচিত, একটু যোগা করা উচিত, একটু ব্যায়াম করা উচিত, মর্নিং ওয়াক করা উচিত, তাহলে কিন্তু আরও বেটার ফল শারীরিক দিক থেকে পাবেন। ছোটোখাটো ভ্রমণ কর্মসূত্রে হবে, ব্যক্তিগত কারণে ছোটোখাটো ভ্রমণ হওয়ার একাধিকবার যোগ আছে। সম্পর্কগুলো মোটামুটি ভালো থাকছে, সেই দিক থেকে কিন্তু পারিবারিক দিক থেকে আপনাদের যথেষ্ট ভালো ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। চোদ্দো তারিখ পর্যন্ত রবি দ্বাদশে দৃষ্টি দিয়ে বসে আছে এবং শনিও সেখানে বসে আছে, ফলে অফিসে বসরা যথেষ্ট সাপোর্ট করবে, কিন্তু নিজের থেকে কারোর সঙ্গে কোনো আর্গুমেন্টে, আপনাদের অফিসের কলিগদের সঙ্গে কোনো আর্গুমেন্টে জড়াতে যাবেন না। আপনার কোনো অধীনস্থ কর্মচারী আছে, তার সঙ্গে যতটা পারবেন আপনারা গুড রিলেশন রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। সম্পর্কগুলোকে বজিয়ে রাখার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনারাই ভালো ফল পাবেন। সেই জায়গাগুলো যদি একটু ঠিকঠাক রাখতে পারেন, শরীরের দিকে একটু ধ্যান রাখতে পারেন, তাহলে কিন্তু ভালো। হ্যাঁ, পার্টনারের শরীরটা নিয়ে একটু চিন্তা থাকছে, যদিও বড় কোনো সমস্যা হবে না, সেই দিক থেকে ভয়ের কোনো কারণ নেই। এই মুহূর্তে অনেকগুলোই পজিটিভ ফল পাওয়ার জায়গা আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের রাশিতে দীর্ঘদিন কেতু বসে আছে, কোনো কিছু প্রকাশে, কোনো মনের ইচ্ছা প্রকাশে কেতু কিন্তু বাধা সৃষ্টি করছে। ভাবছেন এটা করবেন কিন্তু সেটা করে উঠতে পারছেন না। এবার এতগুলো গ্রহ তার আপনাদের রাশির ওপর দৃষ্টি দিচ্ছে, ফলে এই মাসে অনেক সুযোগ আপনাদের আসবে, অনেক অপরচুনিটি আসবে। আপনাদের উচিত সেই অপরচুনিটিগুলোকে সঠিকভাবে ধরা এবং সেই অনুযায়ী কাজ করা, তাহলেই কিন্তু ভালো ফল পাবেন। না হলে যেভাবে চলছে সেভাবেই চলবে। আপনারা অপরচুনিটি তো আসবে, কিন্তু আপনাদের চোখ কান খোলা না রাখার জন্য সেটা ধরতে পারবেন না। সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন এবং অবশ্যই গণেশজির কোনো স্তোত্র পাঠ করবেন, সূর্য প্রণাম করবেন। গঙ্গায় পারলে একটা কালো কাপড় নিয়ে কাঠকয়লার গুঁড়ো গুঁড়ো নিয়ে সেটা কোনো কালো কাপড়ে বেঁধে গঙ্গায় ভাসিয়ে দিতে পারেন, অথবা আটার গুলি করে তাতে চিনি দিয়ে কোনো মাছকে খাওয়াতে পারেন, তাহলেও কিন্তু আপনাদের অনেক আর্থিক উন্নতি ঘটবে, অনেক বাধা থেকে আপনারা বেরিয়ে আসবেন। যদি বলেন কোর্ট কেস, সেখান থেকেও কিন্তু একটা পজিটিভ ফল পাওয়ার জায়গা আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। কোনো ডকুমেন্টারি প্রবলেম ছিল, অনেক দিন বাড়ি গাড়ি নিয়ে কোনো কাগজপত্রের ডিস্টার্ব ছিল, সেটাও কিন্তু আপনাদের ঠিক হতে চলেছে। ফলে সেই জায়গাগুলোও কিন্তু আপনারা ভালো পাবেন। তাহলে ওভারঅল মাসটা আপনাদের যথেষ্ট ভালো যাবে, নিশ্চিন্তে থাকতে পারেন, নিজের কাজের প্রতি ফোকাস করুন এবং ফল পান। সবাই ভালো থাকবেন। যতটুকু বলার বলার চেষ্টা করলাম, পারলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো নমস্কার।